সাকিব আল হাসানকে দল থেকে বাদ দেওয়ার প্রশ্ন শুনে একি বললেন অধিনায়ক নাজমুল হাসান শান্ত। জানালেন নাহিদ রানা থেকে শুরু করে মুশফিকুর রহিম সবার পারফরমেন্স নিয়ে খুশি কিনা। সাকিবের চোখের সমস্যা আর হাতের ইনজুরি নিয়ে মুখ খুললেন শান্ত। নিজের ব্যাটিং নিয়ে যা বললেন বাংলাদেশ অধিনায়ক। মাঠের বাইরে একের পর এক বিতর্ক, মাথায় ঝুলছে হত্যা মামলার খড়গ। বরাবর মাঠে দারুণ পারফরমেন্স করে সমালোচকদের চুপ করিয়ে দেয়া সাকিব ব্যাটে বলে ম্লান অনেকদিন ধরে। সম্প্রতি পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করা সিরিজেও সেভাবে আলো ছড়াতে না পারলেও দল ভালো করায় সেভাবে প্রশ্ন ওঠেনি। কিন্তু ভারতের বিপক্ষে চেন্নাই টেস্টে ব্যাটে বলে ফিল্ডিংয়ে একেবারেই ব্যর্থ সাকিব। তাই দলে তার জায়গা পাওয়া নিয়ে প্রশ্নটা উঠেই গেল শেষ পর্যন্ত। এম এ চিদম্বরম স্টেডিয়ামের প্রেস বক্সে চেন্নাই টেস্ট হারের পর অধিনায়ক নাজমুল হাসানকে এ প্রশ্নটার মুখোমুখি হতে হলো। বাংলাদেশ থেকে সিরিজ কাভার করতে আসা সাংবাদিকদের করা প্রশ্নটা শুনে নাজমুল নিজেকে সামলে নিতে কয়েক মুহূর্ত সময় নিলেন। এরপর হেসে বললেন, খুব সাহসী প্রশ্ন মাশাল্লাহ। তারপর খেলোয়াড় সাকিবের মাঠের বাইরের পারফরমেন্স পাশ কাটিয়ে গেলেন কৌশলে। অধিনায়ক হিসেবে আমি যেটা দেখি, শুধু সাকিব ভাই বলে বলছি না, আমি দেখি যে কে কতটুকু কষ্ট করছে এবং কামব্যাক করার জন্য যা যা দরকার সে কাজগুলো করছে কিনা, দলের প্রতি ইন্টেনশন কীরকম, এই জিনিসগুলো আমি খেয়াল রাখি। আমি চেষ্টা করি ওই ক্রিকেটার দলকে দেওয়ার জন্য কতটুকু প্রস্তুত, শতভাগ কিনা। নাজমুল কথাটা শুধু সাকিবের প্রসঙ্গে বললেও তা পুরো দলের জন্য উল্লেখ করেছেন সেটাও। অনেকে ভাবতে পারে সাকিব ভাইকে দেখে আমি বলছি, তবে এরকম না। নাহিদ রানা থেকে শুরু করে মুশফিক ভাই সবার জন্যই আমি একই জিনিস দেখার চেষ্টা করি। এমন নয় যে রান করছে বা রান করছে না, এর চেয়েও গুরুত্বপূর্ণ আমার মনে হয় তার প্রস্তুতি কেমন, দলের প্রতি তার চিন্তা ভাবনা কেমন, দলকে ভালো কিছু দেওয়ার জন্য ওই অনুযায়ী প্রস্তুতি নিচ্ছে কিনা। এই জিনিসগুলো দেখে আমি খুশি। দলে যে পনেরো থেকে ষোলো জন ক্রিকেটার আছে তাদের নিয়ে আমি খুশি। এর আগে সাকিবের চোখের সমস্যা আজ ব্যাটিংয়ের সময় সামলাতে গিয়ে আঙুলে পাওয়া ব্যথা নিয়েও প্রশ্ন হয়েছে। সে প্রশ্নেও নাজমুল ব্যক্তি থেকে সরিয়ে আলোচনাটা নিয়ে গেলেন পুরো দলের সামগ্রিক পারফরম্যান্সের দিকে। আঙুলের যে ব্যাপারটা, টেপ পেঁচিয়েছেন, বল লেগেছিল, ওখানে ব্লিডিংও হয়েছিল, যে কারণে টেপ পেঁচানো। আমি কখনো নির্দিষ্ট কারো পারফরমেন্স নিয়ে কথা বলতে স্বাচ্ছন্দ্য বোধ করি না, কারণ খেলাটা দলীয় খেলা, পুরো দলের অবদানেই কিন্তু একটা ম্যাচ জেতা সম্ভব। সব মিলিয়ে আমরা সবাই মিলে যদি অবদান রাখতাম ভালো কিছু হতো। তো আলাদা করতে ব্যক্তিগত কাউকে নিয়ে আমি চিন্তিত নই। প্রথম ইনিংসে বিশ রানে আউট হয়েছিল শান্ত। দ্বিতীয় ইনিংসে তিনি দলীয় সর্বোচ্চ বিরাশি রান করেন। এভাবে লম্বা সময় ব্যাটিং করার ইচ্ছা তার। শান্ত বলেন, ব্যাটার হিসেবে আমি সব সময় অবদান রাখতে চাই, ব্যাট করা উপভোগ করি। কি হবে না হবে তা না ভেবে যতক্ষণ পারি ব্যাট করে যেতে চাই। প্রক্রিয়াটা অনুসরণ করার চেষ্টা করি, খেলতে চাই নিজেদের শক্তির মধ্যে থেকে। বোলাররা ভালো করেছে, আশা করি ব্যাটাররাও দারুণ কিছু করবে। প্রিয় দর্শক বন্ধুরা, সাকিব কি পারবে আবারও নিজের চেনা ফর্মে ফিরতে?